আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। জীবনের প্রথম ভিন্ন অভিজ্ঞতায় ভিন্নভাবে korbanir eid পালন করলাম, তাও আবার শ্বশুরবাড়িতে। তো জীবনের প্রথম শ্বশুরবাড়িতে প্রথম ঈদ কিভাবে পালিত হলো বা কিভাবে পালন করলাম সেই বিষয়গুলো আজকের ভিডিওতে শেয়ার করব। কিছু নতুন অভিজ্ঞতা হয়েছে এবং কিছু ভিন্নতা ছিল, তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ঈদের দিনের সকালটা প্রায় সকল ছেলেদেরই একই হয়ে থাকে। সাধারণত ঘুম থেকে উঠেই প্রথম তাড়াহুড়ো থাকে নামাজের জন্য, ঈদের নামাজের জন্য প্রস্তুতি নেওয়া। তো আমিও খুব ভোরে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি ঈদের জামাতের প্রস্তুতি নিলাম। আশেপাশে ঈদের জামাতগুলো সাধারণত সাতটা, সাড়ে সাতটা, আটটা এরকম তিন চারটা জামাত হয়ে থাকে সম্ভবত। তো আমি চেষ্টা করছি সকাল সাতটার ঈদের জামাতটা ধরার। আকাশের অবস্থা ভালো না, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। যত তাড়াতাড়ি ঈদের জামাতটা শেষ হবে তত তাড়াতাড়ি কোরবানি দিয়ে দ্রুতই কোরবানির কার্যক্রম শেষ করা যাবে। প্রস্তুতি শেষে জায়নামাজটা নিয়ে ঈদগাহের দিকে রওনা হলাম। ঈদগাহের মাঠ বাসা থেকে কিছুটা দূর হওয়ায় অটোরিকশা যোগে ঈদগাহের দিকে চলে যাচ্ছি। আসলেই আকাশের অবস্থাটা একটু ভালো না, মনে হচ্ছে বৃষ্টি হবে। দোয়া করছি যেন কোরবানির কার্যক্রম শেষ হওয়ার আগ পর্যন্ত বৃষ্টিটা না হয়। ঈদগাহের ময়দানটা দেখে আসলেই মনটা ভরে গেল। এরকম মেঘলা খোলা আকাশের নিচে বিশাল ঈদের জামাত। আসলে ঈদের নামাজটা এরকম বাইরে খোলামেলা জায়গায় পড়তেই ভালো লাগে, কারণ অনেক মানুষের সমাগম হয়। নামাজ শেষে বাসায় এসে দেখি আমাদের কোরবানির গরুটা মাথাটা একদম মাটির সাথে দিয়ে শুয়ে আছে। তো তাকে একটু নাড়া দিয়ে তুলে দেখলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। বিগত কয়েকদিনে তাদের সময় মতো গোসল এবং হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে রাখতে তারা মাশাআল্লাহ বেশ সুন্দর হয়ে গেছে। তো এখন সব কিছুই প্রস্তুত, শুধুমাত্র হুজুর এবং হচ্ছে কসাইদের আসা বাকি আছে। তো এখানে কসাইদের ভালো একটা ডিমান্ড রয়েছে, যেটা শুনতে পেলাম তারা গরু কাটার জন্য বেশ ভালো চার্জ করে। গরুর দাম যত হোক না কেন প্রতি হাজারে একশো চল্লিশ টাকা করে তাদেরকে দিয়ে দিতে হবে। তো ওই হিসাবে কসাইরা বেশ ভালোই চার্জ করে। আর তারা মোটামুটি ছোট একটা দল হয়ে চলে আসলো। এখন দেখা যাক তারা আসলে কিভাবে কাজটা সম্পন্ন করে। যদিও গ্রামে গ্রামের দিকে বেশিরভাগ ক্ষেত্রেই আশেপাশের আঙ্কেলরা বা কয়েকজন মিলে বা পরিবারের বেশ কয়েকজন ছেলে সদস্য থাকলে তারা নিজেরাই কিন্তু গরু কেটে ফেলে, সমস্যা হয় না, সময় একটু কম বেশ লাগে। তো সেক্ষেত্রে যদি গ্রামে কোরবানি দিতাম তাহলে আমার দায়িত্ব থাকতো সবসময়ই গরুর পা ধরে দাঁড়ায় থাকা বেশিরভাগ ক্ষেত্রে, আর বাকি গরু কাটাকুটো শেষ হয়ে গেলে মাংস বিতরণ করা। তো এবার একটু দায়িত্বটা কম, যেহেতু মোটামুটি কসাই দল আছে, আশা করি তারা অনেকটা কাজ আগায় দিবে। তো এবার আমাদের গরুটা কোরবানি দেওয়ার পালা। আমি জাস্ট হুজুরকে আমাদের যাদের নামে কোরবানি হবে বা যাদের পক্ষ থেকে কোরবানি তাদের একটা লিস্ট দিয়ে দিলাম। যদিও বিষয়টা অনেকে অতটা গুরুত্বপূর্ণ মনে করে না বা বিষয়টা অতটা গুরুত্বপূর্ণ না বা কেউ অনেক গুরুত্ব দেয় বিষয়টাকে।
এই যে আমাদের গরুটা বাইরে নিয়ে আসলো, এখন হচ্ছে তাকে জবাই দেওয়ার পালা বা কোরবানি দেওয়ার পালা। বেশ কয়েকটা দিন ইস রে, গরুটাকে আসলে বাঁধার সময় একটু অসাবধানতার কারণে গরুটা লাফ দেয় এবং সামনে যে লোকটি থাকে সে বেশ ভালোই ব্যথা পায়। সামনের পাটা বেঁধে ফেললো এবং হচ্ছে এবার আসলে গরু ইস রে, গরু আরও সহজে ফেলার বেশ কিছু টেকনিক আছে। আসলে এরা যেভাবে ফেলতে অভ্যস্ত সেভাবেই ফেললো। আকাশের অবস্থা বেশি ভালো না থাকায় আমরা তাড়াহুড়ো করে বাইরে থেকে জবাইয়ের পরে মাংসগুলো গ্যারেজে নিয়ে আসলাম, যাতে বৃষ্টি পড়লেও কোনো সমস্যা না হয়। আমাদের বিল্ডিংয়ের আরও দুটো গরু আছে যেগুলো আগামী কালকে কোরবানি হবে। ওই সামনে একটা গরু দেখতে পাচ্ছেন। আসলে এই গরুটা একটু খেপাটে ছিল, ওই জন্য তাকে খুব আমরা সাহস করে খুলতে পারতেছিলাম না। তবে এই এইভাবে একটা গরুর সামনে আর একটা গরু কাটা বিষয়টা খুবই যন্ত্রণাদায়ক হচ্ছে ওই গরুটার কাছে, আমি আমরা সেটা বুঝতে পারছিলাম। কসাইদের দায়িত্ব শেষ, এবার আমাদের দায়িত্ব শুরু হলো। মাংসগুলো আমরা একদম বাসার মধ্যে নিয়ে আসলাম, ভিতরে এনে এখন এগুলোকে মিক্স করতে হবে। তো এখানে ছোটো ছোটো যে হাড়গুলো আছে, হাড়গুলোর কারণে এভাবে মিক্স করতে হাতে ব্যথা পাওয়া যাচ্ছিলো। তো এভাবে মিক্স না করলে এটা ভাগ করতে প্রবলেম হবে। তো এইদিখানে আমার ছোট বোন মজা নিচ্ছিল আমাদের কাজ দেখে, তো ওরেও কাজে দিব একটু পরে সিস্টেম করে ভাবতেছি। আব্বু আবার কোরবানির এই বিষয়গুলো নিয়ে খুবই স্ট্রিক্ট এবং উনি খুব সাবধানে বিষয়গুলো ভাগ বটোয়ারার বিষয়গুলো খুব সাবধানে দেখে। তো আব্বু এসে আমাকে বোঝাচ্ছিল যে ভালো করে মিক্স করতে হবে এই বিষয়গুলা। মিক্স শেষে আমাদের মেপে এগুলো ভাগ করা হয়ে গেছে, তিনটা ভাগে ভাগ করা হয়েছে। আর এখন আমাদের লিস্ট করা হচ্ছে কোথায় কোথায় পাঠানো হবে বা কাদের কাদের দেওয়া হবে। তো নির্দিষ্ট লিস্ট করে আমাকে আমার দায়িত্ব পড়লো এগুলো মাপতে হবে, মেপে তারপরে পৌঁছায় দেওয়া। আলহামদুলিল্লাহ মাপঝুপ এবং ভাগ বটোয়ারা শেষ। কিছু বাকি আছে যেগুলো সে নিয়ে যায়নি, সেগুলো একটু পৌঁছায় দিতে বললো আব্বু, এবং সেই দায়িত্ব পড়েছে আমি আর ঐশীর কাঁধে। কাজগুলো একটু কষ্টকর মনে হলেও বিষয়টা আনন্দের যে কোরবানির সব কাজ নিজেদের হাতে করা বা নিজ হাতে কাটা কোটা এবং হচ্ছে পৌঁছায় দেওয়া, পরিশেষে রান্না করাটাই সবচাইতে তৃপ্তির। আমি ভাই বাৎসরিক রাঁধুনি, আমার সারা বছর রান্না বাড়া নিয়ে কোনো ইন্টারেস্ট থাকে না, একটা ডিম ভাজি করেও খাইতে ইচ্ছা করে না। তারপরেও কোরবানি আসলে কেন জানি কোরবানির প্রথম মাংসটা রান্না করতে খুব ইচ্ছা করে এবং প্রতি বছরই চেষ্টা করি কোরবানির প্রথম মাংসটা নিজ হাতে রান্না করার। তো এই বছর এই বছরও তার ভিন্নতা ভিন্ন না।
আমি রান্না করতে বসে গেলাম। আমি জাস্ট মাখানোটাই পারবো, কারণ মশলা বা বাকি আদার সব কিছুর পরিমাণটা আমার জানা নাই, তো সেজন্য আমি জাস্ট মাখানোর জন্য বসে আছি। আম্মু আমাকে হেল্প করছে সব কিছু পরিমাণ মতো দিয়ে। আমার রান্নার হাত যদিও অত ভালো না, আর সেটা দেখে সবাই মজা নিয়ে বলছিল যদি রান্না ভালো না হয় তাহলে নাকি সবাইকে পিৎজা খাওয়াতে হবে। তো সেজন্য রান্নার পাটে শুধুমাত্র মাংস মাখানোর দায়িত্বটাই নিলাম, যাতে করে মাংস রান্না মজা না হলে আম্মুর গাড়ি দোষটা চাপাতে পারি। মশলা মাখানোর পর কিছুক্ষণ যদি রেখে দিতে পারতাম তাহলে বেশ ভালো হতো, কিন্তু রাখা সম্ভব হচ্ছে না, কারণ অনেক সময় হয়ে গেছে, এখন প্রায় বিকেল, রান্না শেষ করতে হবে। সবাই অনেক ক্ষুধার্ত কাজ করতে করতে। বিসমিল্লাহ বলে বসিয়ে দিলাম, আর আল্লাহ ভরসা, কীরকম হয় দেখা যাক। আলহামদুলিল্লাহ রান্না শেষ। চেহারা দেখে কেমন মনে হচ্ছে আপনাদেরকে তো স্বাদটা আসলে টেস্ট করাইতে পারবো না, তো চেহারা দেখেই কমেন্টে জানায়েন রান্না কেমন হলো। তো সময় কম থাকায় আম্মু তাড়াহুড়ো করে খিচুড়ি, মাংসের সাথে খিচুড়ি রান্না করে দিয়েছে। সাথে মামাকে নিয়ে খেতে বসলাম, যাতে রান্নার রিভিউটা অ্যাকচুয়াল নিতে পারি, যাতে আমাকে আমার পিৎজা খাওয়াইতে না হয়। আমি রান্না করেছি শুনে মামা হাসছিল আর আমার পক্ষ নিয়ে বলছিল হ্যাঁ বেশ ভালোই মজা হয়েছে। মামা যখনই শুনলো মজা না হলে আমাকে পিৎজা খাওয়াতে হবে, সাথে সাথে মামা পোল্ট্রি নিল, পোল্ট্রি নিয়ে বলল যে রান্না ভালো হয়নি। এই ছিল আমাদের কাজের ফাঁকে বানানো ঈদ eid vlog. কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর কে কোথায় থেকে কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।